আমরা এসেছি চরফ্যাশন উপজেলার আব্দুল্লাহপুর ইউনিয়নে। এখানে এই প্রথম তরমুজ বাগান দেখার সুযোগ হলো। তো এখানে দেখছি যে তরমুজ রয়েছে, ছোট তরমুজ, বড় তরমুজ। এটা প্রায় হাতে এক কেজির মতো হবে। এই যে ছোট ছোট তরমুজ যেগুলো একদম পিচ্ছি, আবার একই সাথে এখানে কিন্তু বড় সাইজের আছে, যেমন এটা পাঁচ ছয় কেজির মতো হবে। হুম, সে সাথে এখানে একের পর এক হচ্ছে তরমুজ আছে, ওখানে রয়েছে এরকম হচ্ছে। ওই যে লোকটা হাঁটছে দেখা যাচ্ছে, ওখান থেকে শুরু করে এটা পুরো অংশটুকু তরমুজ চাষ করা হয়েছে। এদিক থেকে ওই যে গাছপালা, গাছপালা ঠিক একটু আগ পর্যন্ত তরমুজ চাষ করা হচ্ছে, বেশ ভালো। এই যেমন এটা হচ্ছে অনেক বড়, এটা প্রায় আট কেজি বা নয় কেজি হবে,
না, দশ কেজি।
দশ কেজি হতে পারে। তো এখানে আবার ওনারা পানি দিয়ে যায়, অনেক কষ্ট হয়। আমরা মনে করি তরমুজের অনেক দাম, দাম হওয়ার পেছনে কারণ হচ্ছে অনেক পরিমাণ পরিশ্রম করতে হয়। এই যে প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে যারা কৃষক বা যারা চাষ করেন, চাষিরা পানি দিচ্ছেন। ওখানে ওই যে তরমুজ, ওই তরমুজ, ওই তরমুজ, ওই তরমুজ। তো ঠিক আছে, আমরা এখন একটু ক্ষেত থেকে টেস্ট করব যে আসলে ক্ষেতের কেমন। ঠিক আছে।